হাই বন্ধুরা, তো দেখো এখন ফুল তুলছে, পূজা দিবে কি জানি। তো গ্রামে ফুলের কখনো অভাব হয় না, নিজের বাড়িতেই অনেক অনেক ফুল গাছ থাকে। তো সিমেন্ট আমাদের শেষ হয়ে গিয়েছিলো, সিমেন্ট আনছে। তো কাজ লাগিয়েছিলাম, সিমেন্ট শেষ হয়ে গেছে মানে, তো আনলো সাইকেলে করে, সামনেই দোকান আছে, তো ওখান থেকে এক ব্যাগ সিমেন্ট আনলো।
করে ঘুমাসে আনবি বেচারা।
তো
দেরি হয়েছে তো কি করবি? যা নাই।
তো দেখো বালু টেনে নিচ্ছে, ভিতরে কাজ করবে, তো ভিতরেই মশলা বানাবে, তো তার জন্য নিয়ে যাচ্ছে ভিতরে। তো ঝাড়ু দেখো দোকানের এখানে রেখে দিই আমরা, এখান থেকে মানুষ বেছে বেছে নিয়ে যায়। তো একটা ঝাড়ুর দাম আমরা, তোমরা কত করে কিনো বলবে। দেখো ঝাড়ুগুলো এখানে দিয়ে রেখেছি, বাইরে থাকলে মানুষ নিবে, তো ভিতরে রাখলে তো দেখা যায়, তো আমরা এখানেই ফেলে রেখে দিই। দেখো রাস্তায় মানুষ নেই, এত গরম। তো এখানে গাড়ি থামে, আমরা এখানে নামি, বাইরে থেকে আসলো যেতে হলো গাড়ি পাওয়া যায়। এই যে এটা কি হয়ে যায় এই করতো। তো দুপুর টাইমে দোকানটা লাগাবো, তো দোকানটা এখন লাগাবো, তো একটু ঝাড়ু ঝাঁটা ছাপা করে একদিকটা, তারপরে যাবে এখন খেতে, আমিও যাব। এখন থাকে থাকে। খালি তোদেরকে কতবার বলি এই জায়গাটা মশলা দিবি, আজই মশলা নাই আছে মানে নাই দিলি যে নাই দিলি। এই ঝাড়ুটা ধুয়ে যা।
বাস না।
কি
বাঁচলেই দিব।
বাসলে হলো বেশি করে বানাবি না, বলেই তো রাখিছি না, বলো বেশি করে বানাবি।
হ্যাঁ দিয়ে দিব, তুই চিন্তা কি কেন করছিস, আমরা আছি না।
দেখবে এই জায়গাটার কারণে এই একদিকটা দেখতে বেয়া লাগবে, বললি কতবার বললি দিয়ে দেখবি আজ এই জায়গাটা মিলাই দিবি জায়গাটা।
একদম দু তিন মশলা একলাই দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দিবি। তো দেখো এখানে গাছে কি সুন্দর ফুল ধরে আছে। তো গাছের মধ্যে নীলকণ্ঠ ফুল কি সুন্দর ফুটে আছে। তো গ্রামে কখনো ফুলের অসুবিধা হয় না বন্ধুরা। দেখেছো গাছে কত ফুল ফুটে আছে। এটা হলো পদ্ম ফুল, এটা হলো নীলকণ্ঠ ফুল।
দিল।
ফেলাইনি, আমি টেবিলে রাখেছি, মোবাইল দেখাতে করছি দেখছি না।
মোবাইল।
এই মিস্ত্রিগুলো না একদম দেখো জ্বালিয়ে মারে, এখন এটা লাগে, তখন এটা লাগে, এটা লাগে, ওটা লাগে, কিছু কাজ লাগালে এরা এরকমই ডিস্টার্ব করতে থাকে। ও লাদা। তো বন্ধুরা দেখো সিলিন্ডার এনে রেখে দিলাম, ঢুকাবো একটু পরে। সিলিন্ডার একটা থাকতেই আমরা একটা আনে রেখে দিই, কেন কি সিলিন্ডার অনেক কখনো কখনো এখন পূজা এসে গেলো না, তার জন্য অ্যাডভান্সে এনে রেখে দিচ্ছি। পূজার সময় তো অনেক অসুবিধা হয়।
তো যাবো রান্না করতে, বাড়ির জন্য নিয়ে নিলাম আলু, বেশি না, এখানে 1 কেজি আছে, হয়ে যাবে। তো এসে পড়লাম রান্না বান্না। তো এখন রান্না করতে পড়বো, কী কী রান্না করি ভাবছি। আজ হলো নিরামিষ, তো যাই রান্না করতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, রাখছি।